যশোরের রামনগর ইউনিয়নে বীর হরিণার বিলে হাজার হাজার বিঘা রোবা আমনের ধান পানিতে তলিয়ে গেছে। দেখুন ভিডিও চিত্রে, এখানে দুই কৃষক তাদের দুই বিঘা থেকে তিন বিঘা জমি এই পানিতে তলিয়ে আছে। তারা হতাশায় ভুগছে এই কৃষকরা। এটি কানাতলার ভাটপাড়ার চাষের মাঠ। শত বিঘে জমি পানির তে তলিয়ে গেছে।
মাথার মেলা কচুরি বাইতে গেছে, এগুলো সাফ না করলে বিল্লির পানি টানতে।
যশোরের রামনগর ইউনিয়নে মুক্তেশ্বরী নদীর দেখুন ভিডিও চিত্রে গাছগুলো ভারী বৃষ্টিতে মুক্তেশ্বরী নদীর।